বাচ্চার যেহেতু পছন্দের খাবার এটা, তাই প্রায়ই এটা রান্না করতে হয়। আর অনেক সময় চিনি গুঁড়া চাল বা বাসমতি চাল না থাকলেও ভাতের চাল দিয়ে আমি মাঝে মাঝে এভাবে রান্না করে দিই। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব ভাতের চাল দিয়ে বিরিয়ানি। তো প্রথমে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটা একটু ভাজা করে নিব। আর আজকের এই রান্নাটা একটা ইন্টারেস্টিং ঘটনা আছে। প্রথমে ভেবেছিলাম যে ডিম এবং আলু দিয়েই রান্না করব বিরিয়ানিটা। বিরিয়ানির মশলা এনেছিলাম, টক দইও ছিল বাসায়, তো ভাবলাম এভাবেই রান্না করব। সেই প্রসেসিংয়ে আগাচ্ছিলাম, রান্নার মাঝখানে হঠাৎ যে দেখি ফ্রিজে একটা মুরগিও রয়েছে। তখন আবার রান্নাটা চুলাটা অফ করে মুরগিটা একটু কেটে কুটে নিয়ে তারপরে হচ্ছে মুরগি দিয়েই রান্না করে ফেললাম। মুরগি দিয়ে রান্না করব জানলে বাসমতি চাল কিনে নিয়ে আসতাম। তো যাই হোক, সব কিছু প্রসেসটা দেখতেই পাচ্ছেন। পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিয়েছি। এখন আদা কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ ভাজার ভিতরে দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিব জিরা গুঁড়া জিরা গুঁড়া এবং হচ্ছে ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। বিরিয়ানির মশলা দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নিয়ে টক দই দিয়ে দিব। আর ওদিকে তো প্রথমে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের ভিতরে গরম মশলা দিয়ে দিয়েছি, একটু তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা কুচি এবং লবণ দিয়ে ভাতটা হচ্ছে রাইস কুকারে। এখন আমি টক দই দিয়ে মশলাটা ভালো করে ফেটে নিয়ে আমি আলু দিয়ে দিব। আলু এবং মুরগিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব এবং কষাতে কষাতেই যেন মাংস এবং আলু সিদ্ধ হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, আর কড়াইয়ে লেগে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো মাংস এবং আলুটা কষানো হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে আর একটা পাতিলে একটু ঘি দিয়ে এখন একটু মাংস দিয়ে দিব, তারপরে আবার ভাত দিয়ে দিব, আবার একটু ঘি দিয়ে দিব। আর মুরগি বাকি মুরগিটাও দিয়ে দিব। দিয়ে এখন বাকি ভাতগুলো দিয়ে বেরেস্তা দিয়ে, বেরেস্তার ভিতরে আছে পেঁয়াজ ভাজা, কাঁচামরিচ এবং চিনি দিয়ে ডিমগুলো বসিয়ে দিব এবং গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা লিকুইড করে ভাতের ভিতরে দেওয়ার কথা ছিল, কিন্তু এটা আমার একটু মিস্টেক হয়ে গেছে। তো আমি এটা ভাতের উপরে বসিয়ে দিয়ে দমে বসিয়ে দিব।
দশ থেকে পনেরো মিনিট দমে বসানো হয়ে গেলে আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। আমার মেয়ের খুবই পছন্দের খাবার এটা, ও খুব পছন্দ করেই খায়। তো খুব সিম্পলভাবেই রান্না করে ফেললাম, আর খেতে কিন্তু বেশ হয়, খারাপ লাগে না। সব কিছু দিয়ে এই ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না করলে অনেকখানি বিরিয়ানি খাওয়া যায়। তো হয়ে গেল বিরিয়ানি রান্না করা। কে কে এভাবে বিরিয়ানি রান্না করেন আপনারা? বাসমতি চাল দিয়ে রান্না করলে ফ্লেভারটা বেশি ভালো আসবে। আর চাইলে বাচ্চারা পছন্দ করলে মাঝে মাঝে এভাবে রান্না করে দিতে পারেন, বাচ্চারাও একটু খেয়ে শান্তি পাবে আর আপনারও ভালো লাগবে। এই যে আমার মেয়ের জন্য রেডি করে দিচ্ছি, ওকে একটু পেঁয়াজ এবং একটু লেবু দিয়ে দিব সাথে। আর এক পিস মাংস এক পিস আলু হলেই ওর খাবারটা হয়ে যায়, খুব বেশি কিছু লাগে না। তো এই যে খাচ্ছিল, খাবারটা অনেক গরম ছিল। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।